হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হাজির হয়ে গেলাম নতুন আরও একটি recipe নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করছি বাইন মাছ ভুনা রেসিপি। তাহলে চলুন শুরু করা যাক মূল recipe. প্রথমে আমি এখানে বাইন মাছ নিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে একটু ছোটো বড় ছিল, তো ছোটোটা আমি আসলে কেটে নেই নাই, বড়টা একটু কেটে নিয়েছি। আর মাছগুলোকে আমি কিন্তু লবণ লেবু দিয়ে ধুয়ে নিয়েছি। এখন চলে আসলাম রান্নায়। কড়াইটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে গিয়েছে। তখন হচ্ছে আমি এখন তেল দিয়ে দিচ্ছি। আর এখানে আমি আমার প্রয়োজন মতো তেল দিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো তেলটা ব্যবহার করবেন। তেলটা যখন একটু গরম হয়ে গিয়েছে সেই পর্যায়ে আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণ। তো কতটুকু এটা বলছি না, আমি একটু বেশি করে দিয়েছি। এখন হচ্ছে পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নিব। এখন হচ্ছে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর যখন কিছুটা ভাজা হয়েছে তখন মশলা অ্যাড করছি। এখানে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ রসুন বাটা, এক চা চামচ পেঁয়াজ বাটা, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ শুকনা মরিচ বাটা, আর দিয়েছি এক চা চামচ হচ্ছে জিরার গুঁড়া। আর এই জিরার গুঁড়াটাকে আমি কিছু সময় ভিজিয়ে রেখেছিলাম, আজকে আমার কাছে জিরা বাটাটা ছিল না, ওই জন্য কিছু সময় এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হচ্ছে এক চা চামচ হলুদ, আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে এক চা চামচ লবণ। আর লবণটা একটু বুঝে দিবেন, যদি কম হয়ে যায় পরে আবার দেওয়া যাবে, বেশি হয়ে গেলেই কিন্তু সমস্যা। আর একটু পানি দিয়ে এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। আর নতুন রাঁধুনিদের জন্য Tips থাকছে, মশলা যত ভালো কষানো হবে রান্নার টেস্ট ততটাই ভালো আসবে। তেল উঠে গিয়েছে, মশলাটা ভালোভাবে কষানো হয়েছে, তারপরও কিন্তু আমি আরও কিছু সময় কষিয়ে নিলাম। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এই সামান্য পরিমাণ কাশ্মীরি চিলি পাউডার। আর এটা দিলে যেটা হয় তরকারির কালারটা একটু বেশি সুন্দর আসে। আর এই চিলি পাউডারটা কিন্তু ঝালটা কম থাকে। এরই মধ্যে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি সেই মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোকে আমি আবারও ধুয়ে নিয়েছি। আরেকটা কথা বলি, মুরব্বীরা কিন্তু একটা কথা বলে, মাছ যতই ধোয়া হবে ততই নাকি মাছটা মিষ্টি হবে। তো যাই হোক, আমি ভালো করে কষিয়ে নিলাম। এখন এই পর্যায়ে আমি হচ্ছে মাছগুলোকে সিদ্ধ করার জন্য এখন পানি দিয়ে দিচ্ছি। আর যেহেতু আজকে ভুনা করব ওই জন্য আসলে বেশি পানি আমি দিলাম না, অল্প পানিই দিচ্ছি। আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে দিলাম। এই পর্যায়ে আমি একটা টমেটো কুচি নিয়েছি, সেই টমেটোগুলোকে দিয়ে দিচ্ছি।
টমেটোগুলো দিয়ে এখন হচ্ছে আমি একটু মিশিয়ে দিব কিছুক্ষণ নাড়াচাড়া করে। আর কিছুক্ষণ পরে যখন ঝোলটা কমে গিয়েছে সে পর্যায়ে কিন্তু টমেটোগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এরই মধ্যে আর টমেটো কিন্তু কাঁচাই খাওয়া যায়, আসলে সিদ্ধ হওয়ার প্রয়োজন পড়ে না বেশি একটা। তো আমার কিন্তু রান্নাটা প্রায় শেষ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার এসেছে। এখন হচ্ছে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে একটু ভাজা ধনিয়ার গুঁড়া। আর এটা যদি আপনার কাছে না থাকে তাহলে না দিবেন। আর এখন দিচ্ছি হচ্ছে ভাজা জিরার গুঁড়া। আর এই ভাজা জিরার গুঁড়াটা আপনাকে অবশ্যই দিতে হবে এই মাছ ভুনার লাস্টে, তাহলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে এই মাছের মধ্যে। এখন আমি আবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি যাতে করে মশলাগুলোর ফ্লেভারটা সুন্দরভাবে মাছের মধ্যে ঢুকে যায়। তো রান্নাটা আমার অলমোস্ট হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে একটু ধনিয়া পাতা কুচি। তো এখন আমি ধনিয়া পাতাটা দিয়েছি, যদি আপনার কাছে না থাকে এটা না দিবেন। অনেকে আবার ভাজা জিরা গুঁড়া দিলে ধনিয়া পাতা পছন্দ করেন না, তো আমার কাছে আসলে এটা কোনো ব্যাপার না, আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগে। আমি লাস্ট পর্যায়ে চলে এসেছি আর দেখতে পাচ্ছেন তরকারির কালারটা কতটা সুন্দর এসেছে। আর যদি বাটা মরিচ দিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু তরকারির কালারটা এতটা সুন্দর হয়। তো অলমোস্ট ডান। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী recipe দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।